এক বাবা ও ছেলের গল্প। এক ছেলে তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, মা যখন আমাকে কোলে তুলে নেয় আমাকে কোমরের কাছে রাখে, কিন্তু তুমি যখন আমাকে কোলে তোলো তখন তুমি আমাকে তোমার কাঁধে বসিয়ে নাও, কেন এমন করো বাবা? তার বাবা খুব সুন্দর করে উত্তর দিলেন, সোনা, একজন মা চান সে যতদূর দেখতে পারে তার সন্তান যেন ততদূর দেখতে পায়, আর একজন বাবা চায় তার সন্তান যেন ততদূর দেখতে পায় যতটা তিনি নিজেও দেখতে পারেন না। নীতিবাক্য হলো, একজন বাবা সবসময় চান যে তার সন্তান জীবনে আরও বড় হোক এবং তার চেয়ে বেশি খ্যাতি অর্জন করুক। মা হোক বা বাবা, দুজনেই তাদের সন্তানদের জীবনের সাফল্য দেখতে চান। আমার এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।